হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দু হাজার ছাব্বিশ সালের সরস্বতী পূজার সঠিক সময়সূচি। সর্বদাই বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলাকে ভালোবাসুন। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দু হাজার ছাব্বিশ সালের সরস্বতী পূজার তারিখ ও দিনটি হলো ইংরেজিতে তেইশে জানুয়ারি শুক্রবার আর বাংলাতে চোদ্দোশো বত্রিশ সনের নয়ই মাঘ শুক্রবার। পঞ্চমী তিথি শুরু হবে তেইশে জানুয়ারি শুক্রবার রাত একটা বেজে চৌত্রিশ মিনিট থেকে আর থাকবে চব্বিশে জানুয়ারি শনিবার রাত বারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। মনোযোগ সহকারে সময়সীমাটির অর্থ বুঝে নেবেন। তেইশে জানুয়ারি শুক্রবার যে মধ্যরাত্রি আসছে, সেই মধ্যরাত্রি অর্থাৎ একটা বেজে চৌত্রিশ মিনিট থেকে পঞ্চমী তিথি লাগবে এবং থাকবে চব্বিশে জানুয়ারি, অর্থাৎ তেইশে জানুয়ারির রাত্রি যে শেষ হচ্ছে তারপরে যে চব্বিশে জানুয়ারি স্টার্ট হচ্ছে মধ্যরাত্রি বারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ তেইশে জানুয়ারি আপনাদেরকে সরস্বতী পূজা উদযাপিত করতে হবে। উপরোক্ত সময়সীমাটি আমরা তুলে ধরেছি সূর্য সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে। পঞ্জিকা ভেদে সময় পৃথক হতে পারে। এটাই হলো দু হাজার ছাব্বিশ সালের সরস্বতী পূজার তারিখ ও সময়। Thanks for watching.